আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনারা অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, যথারীতি আমি Sohag Al Noman Chitra gold jewellery থেকে আজকে একটি অসাধারণ ব্রেসলেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ব্রেসলেটটার ওজন এবং প্রাইস সম্বন্ধে ধারণা দিব। এই ব্রেসলেটটা হচ্ছে মেড ইন তুর্কির, অসাধারণ কারুকাজের। এই ব্রেসলেটটা ক্রয় করছে আমাদের আব্দুল হান্নান ভাই, টিপু ভাই। ওনারা তিন বন্ধু আসছে, তিনজনের তিনটা ব্রেসলেট নিছে। দুইটা ব্রেসলেট আমি অবশ্য প্যাকেট করে ফেলছি। তো একটা ব্রেসলেট লাস্টেরটা আমি ভাবলাম যে আপনাদের সামনে ওজন এবং প্রাইস সম্বন্ধে একটু তুলে ধরি। এই ব্রেসলেটটার ওজন হচ্ছে গ্রাম অনুযায়ী হচ্ছে 8 গ্রাম 520 মিলিগ্রাম, 8 গ্রাম 520 মিলিগ্রাম। বাংলা আনা হিসাবে হচ্ছে 11.75 আনা। এটা কুয়েতি দিনারে রাখছি আমি 316 দিনার। বন্ধুরা, 316 দিনারে বাংলাদেশি টাকা 1,26-27 হাজার টাকা আসতেছে। বন্ধুরা, একটা ব্রেসলেট 1,26-27 হাজার টাকা। এটা মেড ইন তুর্কির, তবে স্ট্যাম্প হচ্ছে UAE। এই যে দেখেন এখানে 916, এখানে দুবাইয়ের স্ট্যাম্প, এখানে আবার কুয়েতে মিনিস্ট্রি স্ট্যাম্প, তিন দেশের স্ট্যাম্প আছে বন্ধুরা। এগুলো ব্র্যান্ডেড মাল। তো এটা আবারও বলি যে ওজন হচ্ছে সাড়ে ৮ গ্রাম, 8 গ্রাম 520 মিলিগ্রাম। এটা প্রাইস আসছে কুয়েতি দিনারে 316 দিনার, বাংলাদেশি টাকা হচ্ছে 1,26,400 টাকা। আর এটা আনা হিসেবে হচ্ছে 11.75 আনা। বন্ধুরা, আজকে গোল্ডের রেট হচ্ছে, গোল্ডের রেটটা কিন্তু ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। আমি যদি একটু লাইভ রেটটা দেখাই, রেট চলতেছে 37 দিনে 870 পয়সা, 22 ক্যারেটের সেলিং প্রাইস 37 দিনে 870 পয়সা, অর্থাৎ 37 দিনে 800 পয়সা। বন্ধুরা, গোল্ড রেটটা ধীরে ধীরে উপরের দিকে চলে যাচ্ছে। তো যারা গোল্ড কিনবেন বা কিনবেন ভাবতেছেন বা অথবা পয়সা পড়ে আছে, আপনারা অবশ্য গোল্ডে বিনিয়োগ করেন। গোল্ডের রেট ধীরে ধীরে উপরে যাচ্ছে, গোল্ডের মতো লাভজনক আর কিছু নেই। তো আপনারা আসবেন, আপনাদেরকে ইনশিওর করতেছি ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখবো। তো আজকে হচ্ছে 30 তারিখ, 9 মাসের 30 তারিখ, রোজ মঙ্গলবার, 2025 সাল। আজকে গোল্ডের রেট হচ্ছে 37 দিনে 850, 34,850 fils per gram making ছাড়া। আর এটা তুর্কির ব্রেসলেট, এগুলো 2 2.25 দিনার মেকিং চার্জ। আর তো ওই হিসাবে এক ভরি স্বর্ণ পরে লাগে 37 দিনের, সবগুলো আসলে মেকিং এক না। যদি একদিনে 750 অ্যাভারেজ মেকিং ধরি, তাহলে এক ভরি স্বর্ণ পড়তেছে 427 ইন্টু 400 টাকা 1,71,000। তবে 2.5% প্রণোদনা ধরলে 1,72-73 হাজার টাকা পড়বে। এই হচ্ছে আপডেট। বন্ধুরা, আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুকাল ওয়াতানিয়া, গ্রাউন্ড ফ্লোর, 125 নম্বর দোকান, কুয়েত সিটি, মোরগাব, কুয়েত সিটিতে। যারা নতুন দেখতেছেন অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।